হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষক নিবন্ধনধারী এবং যারা নিবন্ধিত হতে যাচ্ছেন 18তম বিশেষ করে সকলের জন্য শুভকামনা রইল। আজকে আমরা আলোচনা করব যে আপনারা কিভাবে প্রতিষ্ঠানগুলো সাজিয়ে নেবেন। যেহেতু সামনে গণবিজ্ঞপ্তি হয়তো আর এক মাসের মধ্যেই হয়ে যাবে, তাই এই বিষয়গুলো আপনাদের জানা থাকলে খুব সহজেই আপনারা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। অনেকেই বলেছেন যে আমরা মাদ্রাসা চয়েস দেব না স্কুল চয়েস দেব। আমরা প্রথমে আলোচনা করব মাধ্যমিক পর্যায়ে। মাধ্যমিক লেভেলের ক্ষেত্রে আপনারা স্কুল এবং মাদ্রাসা উভয়ে চয়েস দিতে পারবেন। তবে প্রথম কথা হচ্ছে আপনার যদি মেরিট লিস্ট ভালো থাকে তাহলে আপনারা আগে স্কুল চয়েস দেবেন এবং মেরিট লিস্ট একটু দুর্বল থাকলে স্কুল মাদ্রাসা দুইটি অ্যাড করে কিন্তু আপনাকে চয়েস দিতে হবে। এখন মাদ্রাসার ক্ষেত্রে কেন বলবো যে পরে দেবেন, মাদ্রাসা যদিও খারাপ না ভালো, তবে একটা বিষয় আমি উল্লেখ করতে চাই যে আমরা স্কুল এবং কলেজ পর্যায়ে যারা টিচার পদে যোগদান করে তাদের যতদিন পর্যন্ত এমপিও হচ্ছে না, অর্থাৎ বেতন হচ্ছে না, ততদিন পর্যন্ত কিন্তু তাদের ওইটা বলা হয় এরিয়া বিল, এবং সেই এরিয়া বিলটা কিন্তু তারা 5 মাস বা 6 মাস চাকরি করার পর তুলতে পারে। কিন্তু মাদ্রাসা পর্যায়ে যারা যোগদান করবে তারা যদি এমপিও হতে যদি লেট হয় 2-3 মাস বা 4 মাস, তারা কিন্তু ওই 2-3 মাস বা 4 মাসের বেতনটি কিন্তু পাবে না। অবশ্য বেতন ক্যাটাগরি স্কুল এবং মাদ্রাসা বোথ আর সেম, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। তারপরেও এইটি হচ্ছে তার একটু পার্থক্য। মাদ্রাসা ভালো, খারাপ না, আপনারা বড় বড় মাদ্রাসাগুলো চয়েস দিতে পারেন। এর পাশাপাশি প্রথম অবস্থায় আপনারা ভালো স্কুল চয়েস দিবেন, এরপরে মাদ্রাসাগুলো চয়েস দিবেন। এভাবে নিজে খাতায় লিখে রাখবেন 40টি প্রতিষ্ঠান। এবং আমি মনে করি আপনারা প্রতিষ্ঠানগুলো নিজে গিয়ে দেখবেন যে প্রতিষ্ঠানের স্টুডেন্ট কীরকম, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের আচার আচরণ কীরকম, আগে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা যোগদান করেছে তাদের কাছ থেকে কীরকম অর্থ নেওয়া হয়েছিল বা হয়নি, এ ধরনের তথ্যগুলো কালেক্ট করবেন এবং দেখবেন প্রতিষ্ঠানটি জেলা শহর অর্থাৎ উপজেলা থেকে কত দূরে অবস্থিত, যাতায়াত ব্যবস্থা কীরকম, এই সকল দিক বিবেচনা করার পর আপনারা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। আর যদি অযথা নিজে নিজে ইচ্ছাকৃতভাবে প্রতিষ্ঠান এমনিতেই অনলাইনে দেখে চয়েস দেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। এ পর্যায়ে আমরা আসি কলেজ পর্যায়ে যারা রয়েছেন। কলেজ পর্যায়ের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, যারা আরবি সাবজেক্ট বা অন্যান্য মাদ্রাসার সাবজেক্ট রয়েছে তারা তো অবশ্যই মাদ্রাসায় চয়েস দেবে, তাদের কলেজে হয়তো পোস্ট ফাঁকা থাকবে না। আর যারা বিভিন্ন সাবজেক্ট রয়েছে যেমন সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি, এই সাবজেক্টগুলো প্রভাষক ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথমে চয়েস দিবেন কলেজ, এরপরে চয়েস দিবেন মাদ্রাসা। প্রথম অবস্থায় আপনারা কলেজগুলো চয়েস দিবেন। এজন্য বলতেছি যে কলেজের বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কিন্তু দুইটি বা একটি ক্লাস থাকে এবং একটার মধ্যেই বেশিরভাগ কলেজ ছুটি হয়, অথবা এমনও কলেজ রয়েছে যেখানে আপনাদের একটা বা দুইটি ক্লাস নিয়ে আপনারা আসতে পারবেন। কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে যদিও বলা হয় যে প্রভাষক পদ, এরপরেও কিন্তু আপনাদের দেখা যায় যে দুইটি একটি ক্লাস নেওয়ার পরেও ক্লাস না থাকলেও আপনাদের 3টে 4টা পর্যন্ত রাখতে হচ্ছে, কারণ বেশিরভাগ মাদ্রাসাই রয়েছে যেখানে দাখিল অ্যাড রয়েছে, অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত অ্যাড রয়েছে। আপনারা জানেন যে মাধ্যমিক লেভেলটা কিন্তু 3টে 4টা পর্যন্ত চলে। তাই আপনারা আগে কলেজ চয়েস দেবেন, এরপর মাদ্রাসা চয়েস দেবেন। যাদের মেরিট লিস্ট খারাপ রয়েছে তারা মাদ্রাসাগুলো বেশি চয়েস দেবেন। আর বেতনের কোনো বৈষম্য এখানে নেই, আপনারা মাদ্রাসায়ও যেমন বেতন পাবেন, কলেজেও ঠিক একই বেতন পাবেন, এক্ষেত্রে কোনো বৈষম্য নেই। তাই আপনারা জেনে বুঝে এবং প্রতিষ্ঠানগুলো দেখে আসবেন, স্কুলের মতোই ভালোভাবে আপনারা প্রতিষ্ঠানগুলো আবার দেখবেন, নিজে গিয়ে প্রতিষ্ঠানগুলো তত্ত্বাবধান করবেন এবং তারপরে ডিসিশন নেবেন যে এই প্রতিষ্ঠানটি ভালো রয়েছে, চয়েস লিস্টে রাখবেন। এভাবে 40টি প্রতিষ্ঠান সুন্দরভাবে আপনারা প্রথম থেকে দেখে দেখে সাজিয়ে রাখবেন। দুর্বল প্রতিষ্ঠানগুলো আগে দেবেন না, আগে ভালো প্রতিষ্ঠানগুলো দেবেন, এরপরে শেষের দিকে যে দুর্বল প্রতিষ্ঠান যেগুলো একটু স্টুডেন্ট কম সে প্রতিষ্ঠানগুলো চয়েস দেবেন। তবে আপনারা যখন 40টি প্রতিষ্ঠান চয়েস দেবেন, এরপরে ইএস অপশনটা অন করে রাখবেন। তাহলে এই 40টির মধ্যে আপনার যদি মেরিট লিস্ট অনুযায়ী না হয়, মনে করেন যে এই 40টি প্রতিষ্ঠানে যারা চয়েস দিচ্ছে তারা আপনার চেয়ে মেরিট লিস্টে এগিয়ে, তাহলে কিন্তু তারা প্রতিষ্ঠান পেয়ে যাবে, আপনি কিন্তু প্রতিষ্ঠান পাবেন না। এজন্য ইএস অপশনটা চালু করলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনার চাকরিটি হয়ে যাবে। যদি আপনার চাকরিটি প্রয়োজন থাকে তাহলে এরকমভাবে আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও আরও কোনো বিষয়ে জানার থাকলে আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা রইল। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।